ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হবে। এই নির্বাচনকে ঘিরে ইতিমধ্যে আমরা প্রশাসনের সার্বিক প্রস্তুতি দেখেছি। প্রশাসন নির্বাচন গ্রহণের জন্য এবং সকল প্রস্তুতি নিয়েছে। ইতিমধ্যে আমরা জেলার এগারোটি সংসদীয় আসন ঘুরে দেখেছি। অধিকাংশই সংসদীয় আসনে এখনও পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। তবে কুমিল্লার মুরাদনগরে একজন জামাত কর্মীকে টাকা বিতরণকালে স্থানীয় জনতা আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে। তবে জামাত বিষয়টি অস্বীকার করে তারা বলছে যে টাকা বিতরণ বিষয়টি সঠিক নয়, এটি একটি উৎসবমুখর পরিবেশ নষ্ট করার জন্য একটি মহল চক্রান্ত করছে। অপরদিকে আমরা কুমিল্লার নাঙ্গলকোটে কিছুক্ষণ আগে আমরা জেনেছি একটি মৎস্য খামার থেকে কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। সব মিলিয়ে বলতে গেলে টুকে বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া মোটামুটি এখনও পর্যন্ত নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রয়েছে।
হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কোয়ারের।
মাঠের বাইরেও তো আমরা এভাবে দেশপ্রেম দেখাতে পারি।
গতকাল জেলা পুলিশ সুপার আনিসুজ্জামান পুলিশ লাইনের ব্রিফিংকালে যেটি বলেছেন যে প্রায় কুমিল্লায় ছাব্বিশ হাজার আইনশৃঙ্খলা বাহিনী এই সুষ্ঠু ভোট গ্রহণের জন্য তারা নিয়োজিত থাকবেন এবং প্রায় দুই হাজার পাঁচশো সেনা সদস্য, আনসার, বিজিবি সহ বিভিন্ন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে ভোট কেন্দ্রগুলোতে। অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ সকল স্তরের বাহিনী এই নিরাপত্তা নিয়োজিত আছে। তো আমরা এখন কথা বলবো একজন ভোটারের সাথে। আচ্ছা, আগামীকাল তো ভোট, কেমন পরিবেশ দেখছেন ভোটের?
পরিবেশ, আমি তো নতুন ভোটার, ওই হিসেবে আহ, পরিবেশ খুব ভালোই মনে হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আহ, খুবই স্থিতিশীল মনে হচ্ছে। আশা করছি ভালো কিছু হবে।
যে একটা আতঙ্কের কথা গুজব শোনা যাচ্ছে, আতঙ্ক, এই এই ধরনের কোনো আতঙ্ক আপনার মধ্যে আছে কিনা?
আমি তো কুমিল্লা শহরেই থাকি, আমার কাছে এখনো পর্যন্ত তেমন আতঙ্ক মনে হয় নাই, কিন্তু একটা আহ, একটা গম্ভীর পরিস্থিতি মনে হচ্ছে যে সবার মনেই একটা ভয়, কিছু না কিছু একটা হতে যাচ্ছে, বা নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত আমরা সবাই ভয়ে আছি যে আহ, কোনো একটা ঝামেলা না হয়ে যায়, বা এখনো মনে হচ্ছে যে একটা দোদুল্যমান পরিস্থিতি চলতেছে আর কি।
আপনি তো ভোট কেন্দ্রে নিশ্চয় যাবেন, ভোটার, তো আপনার কাছে কেমন মনে হচ্ছে ভোটের পরিবেশ?
হুম, হুম, ভালোই মনে হচ্ছে। আমার কাছে তেমন ভয়ভীতি লাগতেছে না, ভালোই দেখা যাচ্ছে আর কি।
কেমন ভালো মনে হচ্ছে?
ভালো বলতে যে যেমন মানুষে বিভিন্নভাবে বলে যে ভয়, এ, আতঙ্ক, আমার কাছে এত আতঙ্ক লাগছে না আর কি, ভালোই লাগছে।
আপনিও একজন ভোটার, কেমন দেখতেছেন এই যে আগামীকাল যে ভোট, ভোটের পরিবেশ?
ভোটের পরি- পরিবেশ এই পর্যন্ত আমার কাছে খুব সুন্দরই মনে হচ্ছে। আহ, ভোটাররা উত- আহ, খুব উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য। আইন শৃঙ্খলা বাহিনীও প্রচুর সজাগ মানে সজাগ রয়েছে। এই পর্যন্ত আমার মনে হয় যে ভোটের পরিবেশ খুব সুন্দর আছে।
তো শুনলেন, আমরা কয়েকজন ভোটারের সাথে কুমিল্লার আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ভোটের পরিবেশ নিয়ে কথা বলেছি। তারা যেটি জানিয়েছেন যে ভোটের পরিবেশ তাদের কাছে এখনও পর্যন্ত ভোটারদের জন্য খুবই একেবারেই ভোট প্রদানের জন্য তাদের অনুকূলে রয়েছে। তো এই ছিল কুমিল্লা থেকে আমার কাছে ভোটের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং ভোটের পরিবেশ নিয়ে।